বন্ধুরা, পবিত্র রথযাত্রার দিন প্রভু শ্রী জগন্নাথ দেবের আশীর্বাদে এই ছয় রাশি হবে কোটিপতি। হ্যাঁ বন্ধুরা, আপনারা একেবারে ঠিকই শুনছেন। এই ছয় রাশির জাতক জাতিকারা যদি রাস্তার ভিখারিও হয়ে থাকে, তা হলেও তারা প্রভু শ্রী জগন্নাথ দেবের আশীর্বাদে কোটিপতি হয়ে যাবে। বন্ধুরা, স্বয়ং পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ বলেন যে পবিত্র রথযাত্রা অত্যন্ত পবিত্র একটা দিন। এই তিথির মাহাত্ম্য অন্যান্য তিথির তুলনায় অনেক অনেক বেশি। মনে করা হয় এই সময়ে করা যে কোনো কাজ খুব ফলপ্রসূ হয়। এই দিন বাড়িতে যে কোনো শুভ কাজ করা যেতে পারে। এছাড়াও শাস্ত্রে কিছু টোটকা বা উপায়ের কথা বলা হয়েছে, যেগুলি পবিত্র রথযাত্রার দিন করা হলে বাড়িতে নানান সমস্যা কেটে যাবে এবং সেই পরিবারে প্রচুর প্রচুর পরিমাণে অর্থ বৃদ্ধি পাবে। হ্যাঁ বন্ধুরা, আপনারা একেবারে ঠিকই শুনছেন। এত এত টাকা আসবে যে টাকা গোনার জন্য আপনাদেরকে চাকর রাখতে হবে। তাই বন্ধুরা, এই প্রসঙ্গে বিস্তারিত জানার আগে আপনাদেরকে বলে রাখি, আপনি যদি আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা নোটিফিকেশন বেল আইকনটি ক্লিক করুন, কারণ আমি বিভিন্ন প্রকার তন্ত্র মন্ত্র বশীকরণ, টোটকা, বাস্তু টিপস, জ্যোতিষশাস্ত্র, পুজো আরাধনা এবং ব্ল্যাক ম্যাজিক করা নিয়ে নিত্য নতুন ভিডিও আপলোড করে থাকি, যা প্রয়োগ করার মাধ্যমে আপনার জীবনে থাকা সকল প্রকার সমস্যার সমাধান হয়ে যাবে। চলুন এইবার মূল আলোচনায় প্রবেশ করা যাক। তবে মূল আলোচনায় প্রবেশ করার আগে আপনারা যদি স্বয়ং পরমেশ্বর ভগবান ও প্রভু জগন্নাথ দেবের আশীর্বাদ ও কৃপা লাভ করতে চান, তাহলে এই জয় জগন্নাথ দেবের জয় লিখে কমেন্ট অবশ্যই করবেন। বন্ধুরা, আমি সবার প্রথমে যে উপায় বা ক্রিয়াটির কথা বলবো তা হলো, বন্ধুরা, এই পবিত্র রথযাত্রার দিন যে কোনো জগন্নাথ মন্দিরে গিয়ে বা যে কোনো কৃষ্ণ মন্দিরে গিয়ে আপনার পছন্দ মতো একটি ফল অবশ্যই প্রদান করুন। যদি আপনার পক্ষে সম্ভব হয় তাহলে আপনারা কাঁঠালও দিতে পারেন। নাম্বার দুই, এই দিন প্রভু জগন্নাথ দেব, বলরাম এবং সুভদ্রার মূর্তিতে গোলাপ এবং তুলসী পাতার মালা নিবেদন করুন। তবে চেষ্টা করবেন যে মালা অর্পণ করবেন তা নিজের হাতে তৈরি করতে। তৃতীয়ত বন্ধুরা, এই পবিত্র রথযাত্রার দিন সকালে তাড়াতাড়ি ঘুম থেকে উঠুন এবং স্নান করে শুদ্ধ বস্ত্র পরিধান করে একটি লাল কাপড়ে সাতটা লবঙ্গ, দুটো কর্পূর, একটা গোলাপ ফুল ও সাতটা তুলসী পাতা নিয়ে একটা পুঁটুলি করে তা প্রভু জগন্নাথ দেবের যে কোনো মন্দিরে অর্পণ করুন। আপনার পার্শ্ববর্তী যদি কোনো জগন্নাথ মন্দির না থেকে থাকে তাহলে আপনারা যে কোনো কৃষ্ণ মন্দিরেও এই পুঁটুলিটি অর্পণ করতে পারেন, নতুবা আপনার এলাকায় বা আপনার পার্শ্ববর্তী দেখবেন যেখানে রথ টানা হয় আপনি সেই রথেও এই পুঁটুলিটি অর্পণ করতে পারেন। এতে প্রভু জগন্নাথ দেবের আশীর্বাদ পাবেন এবং আপনাদের জীবনে থাকা সকল প্রকার সমস্যার সমাধান হয়ে যাবে। বন্ধুরা, এরপর চতুর্থ যে বিষয়টির কথা বলবো তা হলো, বন্ধুরা, এই পবিত্র দিনে একটা ঘিয়ের প্রদীপের মধ্যে দুটো কর্পূর ও দুটো লবঙ্গ জেলেই প্রভু জগন্নাথ দেবের যে কোনো মন্দিরে অর্পণ করুন বা যে কোনো কৃষ্ণ মন্দিরেও অর্পণ করতে পারেন। আর আপনার পক্ষে যদি কৃষ্ণ মন্দিরে বা জগন্নাথ মন্দিরে যাওয়া সম্ভব না হয়ে থাকে তাহলে আপনি আপনার ঠাকুর ঘরে এই প্রদীপ জ্বালাতে পারেন। তবে সব থেকে ভালো হবে যদি আপনি আপনার ঠাকুর ঘরে ভগবান শ্রীকৃষ্ণের সামনে এই প্রদীপ জ্বালাতে পারেন। বন্ধুরা, এরপর পঞ্চম যে বিষয়টির কথা বলবো তা হলো, বন্ধুরা, এই দিনে পাঁচটা শিশুকে তাদের পছন্দ মতো কিছু জিনিস দান করুন। নাম্বার ছয়, বন্ধুরা, এই পবিত্রতম দিনে একটা লাল কাপড়ে পাঁচটা কড়ি ও পাঁচটা লবঙ্গ একত্রে বেঁধে যদি সম্ভব হয় তাহলে প্রভু জগন্নাথ দেবের চরণে স্পর্শ করে টাকা রাখার জায়গায় রেখে দিন। আর যদি প্রভু জগন্নাথ দেবের চরণে স্পর্শ করাতে না পারেন তাহলে পরমেশ্বর ভগবান কৃষ্ণের চরণ স্পর্শ করিয়ে এই পুটলিটি আপনাদের আলমারিতে বা টাকা রাখার স্থানে সেটিকে সযত্নে রেখে দিন। দেখবেন যেখান থেকেই হোক না কেন আপনাদের হাতে তথা আপনাদের পরিবারে অর্থকে চুম্বকের মতো আকর্ষণ করে টেনে আনবে। বন্ধুরা, এরপর সপ্তম যে উপায় বা ক্রিয়াটির কথা বলবো তা হলো, এই পবিত্রতম দিনে বাড়ি থেকে নেগেটিভ এনার্জি দূর করে পজিটিভ এনার্জি নিয়ে আসতে এই পবিত্র রথযাত্রার দিন পাঁচটি কর্পূর ও তিনটি লবঙ্গ পুড়িয়ে সেই ছাই বাড়ির এক কোণে রেখে আসুন। দেখবেন আপনাদের জীবনে থাকা সমস্ত প্রকারের বাধা বিপত্তির নাশ হয়ে গেছে। বন্ধুরা, এগুলি তো ছিল পবিত্র রথযাত্রার দিন করণীয় কিছু কাজ। এর মধ্য থেকে আপনি যদি একটিও উপায় বা ক্রিয়া অবলম্বন করতে পারেন তাহলে এই রথযাত্রার যে শুভ ফল তা আপনারা সুনিশ্চিতভাবে পাবেন। যাই হোক বন্ধুরা, এরপর আমি আপনাদেরকে জানিয়ে রাখি, বন্ধুরা, স্বয়ং পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ নিজেই বলেছেন যে ব্যক্তি অম্বুবাচীর নিবৃত্তির পর থেকে রথযাত্রার মধ্যে এই সাতটি সংকেত পেলে আপনি কাউকে বলবেন না, কারণ আপনি খুবই ভাগ্যশালী হতে চলেছে। বন্ধুরা, এই সময়ের মধ্যে আপনারা যদি এই সংকেতগুলি পেয়ে থাকেন তাহলে আপনি আর পাঁচটা মানুষের মতো সাধারণ মানুষ নন। প্রভু জগন্নাথ দেবের কৃপায় আপনার জীবন ধন্য হতে চলেছে। আপনার জীবনেই তথা আপনার পরিবারে সুখ, শান্তি, সমৃদ্ধি বৃদ্ধি ঘটতে চলেছে। আর আপনি যদি এই সংকেতগুলি পেয়ে থাকেন আর আপনি সেই সংকেতের বিষয়ে আপনি যদি কারোর সঙ্গে শেয়ার করেন, তাহলে ওই সংকেতের যে শুভ ফল, অর্থাৎ প্রভু জগন্নাথ দেবের যে আশীর্বাদ, তা থেকে আপনারা সুনিশ্চিতভাবে বঞ্চিত হবেন। তাই বন্ধুরা, এই সময়কালে আপনারা নিজেদের চোখ কানকে খোলা রাখুন, কারণ এই সময়ে আপনারা যদি এই সংকেতগুলির মধ্যে যে কোনো একটি সংকেত যদি পেয়ে থাকেন, তাহলে প্রভু জগন্নাথ দেবের আশীর্বাদ কৃপায় আপনারা রাতারাতি কোটিপতি হয়ে যাবেন। হ্যাঁ বন্ধুরা, আপনারা একেবারে ঠিকই শুনছেন। যাই হোক বন্ধুরা, এরপর আমি আপনাদেরকে জানিয়ে রাখি কোন সেই ভাগ্যশালী ছয় রাশি যারা প্রভু জগন্নাথ দেবের আশীর্বাদে রাতারাতি কোটিপতি হতে চলেছেন। বন্ধুরা, এর আগে আমি অনেক ভিডিওর মাধ্যমে আমি রাশি ভিত্তিক বহু ভবিষ্যৎবাণী আপনাদেরকে করেছি। সেই সকল ভবিষ্যৎবাণী অনেকের জীবনে পরিপূর্ণ হয়েছে। আজ সেই সকল মানুষ জীবনে অনেক আয় উন্নতি করতে পেরেছে। বন্ধুরা, আজকের এই বর্তমান সময়ে সেই সকল মানুষজন বড় লোক হয়ে উঠেছে। ঠিক তেমনি আজ আমি যে ছয়টি ভাগ্যশালী রাশির কথা জানিয়ে দেব, এই ছয় রাশির জাতক জাতিকারাও সুনিশ্চিতভাবে বড় লোক হয়ে যাবে প্রভু শ্রী জগন্নাথ দেবের আশীর্বাদে। তাই এই প্রসঙ্গে বিস্তারিত জানতে ভিডিওটি অবশ্যই অবশ্যই পুরো দেখবেন। বন্ধুরা, আমি সবার প্রথমেই যে ভাগ্যশালী রাশিটির কথা বলবো তা হলো বৃষ রাশি। বন্ধুরা, আপনি যদি বৃষ রাশির জাতক জাতিকা হয়ে থাকেন, তাহলে কিন্তু আপনার জীবনে অনেক কিছু আসতে চলেছে এই দিনে। আপনারা এই পবিত্র রথযাত্রার দিনেই আপনার জীবনকে গুছিয়ে নিতে পারবেন। তাই বন্ধুরা, এই পবিত্র রথযাত্রার দিনটি সম্পূর্ণভাবে আপনাকে অ্যালার্ট থাকতে হবে। দেখবেন আপনার সাথে অনেক কিছু ঘটবে, বিভিন্ন সুযোগ আসবে, নতুন নতুন বন্ধু বান্ধবীদের সাথে পরিচয় হবে এবং যে কোনো একটি আপনার স্বপ্ন পূরণ হতে পারে। হতে পারে আপনার দশটা স্বপ্ন আছে যে এটা করব, ওটা করব, সেটা করব, তার মধ্যেই যে কোনো একটি, সেটা হতে পারে সস্তা, আবার হতে পারে বহু মূল্যে। সেই মনস্কামনা বা সেই স্বপ্ন অবশ্যই সুনিশ্চিতভাবে পূর্ণ হবে প্রভু জগন্নাথ দেবের আশীর্বাদে, এতে কোনো রকম কোনো সন্দেহ নেই। বন্ধুরা, এরপর দ্বিতীয় যে ভাগ্যশালী রাশিটির কথা বলবো তা হলো ধনুরাশি। বন্ধুরা, আপনি যদি ধনুরাশির জাতক জাতিকা হয়ে থাকেন, তাহলে কিন্তু পবিত্র রথযাত্রার দিন আপনার জীবন বদলে যেতে পারে। হ্যাঁ বন্ধুরা, প্রভু শ্রী জগন্নাথ দেব আপনাকে ধনী হবার সুযোগ করে দেবে।
তাহলে বুঝতেই পারছেন যে কতটা সফলতা আপনার জীবনে আসতে পারে। এই পবিত্র রথযাত্রার দিন শ্রী শ্রী প্রভু জগন্নাথ দেবের আশীর্বাদ ও কৃপায় আপনার ভাগ্য বদলাবে নানান দিক থেকে, নানানভাবে। বিভিন্ন যোগাযোগ তৈরি হতে পারে, যে যোগাযোগের মাধ্যমে আপনার জীবন তথা আপনার পৃথিবী বদলে যেতে পারে। বন্ধুরা, ঠিক কিভাবে আপনার জীবনে এই সুযোগগুলো আসবে সেটা বলা মুশকিল, কিন্তু আপনার জীবনে পরিবর্তন হবে এটা সুনিশ্চিত। বন্ধুরা, এরপর তৃতীয় যে ভাগ্যশালী রাশির কথা বলবো তা হলো সিংহ রাশি। হ্যাঁ বন্ধুরা, এই পবিত্রতম দিনে নানানভাবে নানান দিক থেকে সুযোগ সুবিধা আসবে এবং সেই সঙ্গে আপনাদের একটি স্বপ্ন পূরণ হতে পারে। আর এগুলো তখনই ঘটবে যখন আপনার জন্মছকে সমস্ত কিছু ঠিকঠাক থাকবে। তাই অ্যালার্ট থাকতে হবে, আপনাকে সজাগ থাকতে হবে। যদি সুযোগ আসে সেগুলোকে গ্রহণ করতে হবে, তারপরে গিয়েই সফলতা পাবেন। তবে একই সঙ্গে কিছু নিয়ম কানুন রয়েছে, আপনারা একটু মিলিয়ে নেবেন। যাই হোক বন্ধুরা, এরপর আমি চতুর্থ যে ভাগ্যশালী রাশিটির কথা বলবো তা হলো কর্কট রাশি। বন্ধুরা, আপনারা যদি কর্কট রাশির জাতক জাতিকা হয়ে থাকেন তাহলে প্রভু শ্রী জগন্নাথ দেবের রথযাত্রার দিন আপনার জীবনেও কিন্তু পরিবর্তন আসবে। হঠাৎ করেই ধনী হবার সুযোগ আপনারা পাবেন, সেটা যে কোনো দিক থেকেই হোক না কেন আপনাদের হাতে অর্থ আসবে। তাই বন্ধুরা, আপনারা চোখ কান খোলা রাখুন, বিভিন্ন সুযোগ সুবিধাকে গ্রহণ করুন, কারণ আপনাদের সঙ্গে সাথে ঐশ্বরিক দৈবিক শক্তি রয়েছে, প্রভু শ্রী জগন্নাথ দেবের আশীর্বাদ রয়েছে আপনাদের জন্য। রথযাত্রার দিন খুবই শুভ দিন, শুভ সময় আপনাদের জন্য থাকবে। বন্ধুরা, এরপর যে ভাগ্যশালী রাশিটির কথা বলবো তা হলো কুম্ভ রাশি। বন্ধুরা, এই কুম্ভ রাশির প্রত্যেকটা জাতক জাতিকাকেই আমি অ্যালার্ট থাকতে বলবো, কারণ এই কুম্ভ রাশির জাতক জাতিকার জীবনে নানান রকম নানান দিক থেকে সুযোগ সুবিধা আসবে, যোগাযোগ তৈরি হবে, যে যোগাযোগের মাধ্যমে আপনাদের জীবন বদলে যাবে। প্রভু শ্রী জগন্নাথ দেবের আশীর্বাদে কুম্ভ রাশির জাতক জাতিকাদের জীবনে ধনী হবার একটা সুযোগ আসবে, সেটা যে কোনো পথ দিয়ে হোক, যে কোনো উপায়ে হোক। এমনকি আপনারা হয়তো কোনো পৈতৃক সম্পত্তির ভাগ পাবেন, এছাড়াও আপনারা হয়তো লটারিতে জয়ী হতে পারবেন। তবে হ্যাঁ, এক্ষেত্রে আপনাদেরকে বলে রাখি যে লটারির টিকিট কখনোই নেশায় কাটবেন না। যদিও আপনারা লটারির টিকিট কাটেন, তাহলে একটি মাত্র লটারি কাটবেন, দেখবেন আপনার জন্মছকে থাকা প্রত্যেকটা গ্রহ যদি শুভ স্থানে থাকে তাহলে এই লটারিতে আপনারা সুনিশ্চিতভাবে জয়ী হবেন। বন্ধুরা, এরপর ষষ্ঠ অর্থাৎ সর্বশেষ যে ভাগ্যশালী রাশিটির কথা বলবো তা হলো মিথুন রাশি। বন্ধুরা, আপনারা যদি মিথুন রাশির জাতক জাতিকা হয়ে থাকেন তাহলে আমি একই কথা আপনাদেরকেও বলবো যে এই পবিত্র রথযাত্রার দিন আপনার জীবনে পরিবর্তন হতে পারে। এই পবিত্রতম রথযাত্রার দিনে আপনাদের যে কোনো একটি স্বপ্ন পূরণ হতে পারে, হতে পারে সেটা সস্তা, আবার হতে পারে অনেক কষ্ট, কিন্তু স্বপ্ন পূরণ হবে, এটাই শেষ কথা। কিন্তু স্বপ্ন আপনাকে দেখতে হবে, তবেই পূরণ হবে। তাই হাত পা গুটিয়ে বসে থাকবেন না, আপনারা চেষ্টা করবেন, আপনাদের চেষ্টায় সফলতা অবশ্যই থাকবে। বন্ধুরা, এই যে আমি ছটা রাশিকে নিয়ে আলোচনা করলাম, এই ছয়টি রাশির যে সময় ভালো আসছে এই পবিত্র রথযাত্রার দিন, সেটা কিভাবে আপনার জীবনে এত ভালো সময় আসছে সেটাও আমি আপনাদেরকে বলে রাখি। দেখুন বন্ধুরা, শনি কিন্তু বক্রি হচ্ছে কুম্ভ রাশিতে, অর্থাৎ শনির নিজস্ব ঘর, সেখানে শনি অবশ্যই একটা বলবান থাকবে এবং ভালো ফল দেবে। ঠিক তার দুদিন পরে বুধ কিন্তু অস্তমিত হবে। বন্ধুরা, এই যে বুধ অস্তমিত হলে সকলকে ভালো ফল দেবে তা কিন্তু একদমই নয়, কারণ অস্ত যাওয়া মানেই দুর্বল হওয়া। কিন্তু দুর্বল হয়েও কিছু রাশির জন্য ভীষণভাবে শুভ ফল প্রদান করবে। আর ঠিক তার পরের দিন ঈশ্বরের আশীর্বাদ পেতে চলেছে, অর্থাৎ শ্রী শ্রী প্রভু জগন্নাথ দেবের রথযাত্রা। তাই এই যে শুভ সময়ে আপনাদের জীবনে পরিবর্তন হবে, এটাই স্বাভাবিক। আর আপনার জন্মছকের সঙ্গে আদৌ কিভাবে মিলবে সেটাও আপনি জানতে পারবেন যে আজকের এই ভবিষ্যৎবাণী আপনার সাথে মিলবে কি মিলবে না। দেখুন বন্ধুরা, যে গ্রহগুলো আপনার জন্মছকে ভালো থাকতে হবে সেটি হচ্ছে শনি, বুধ এবং রবি। বন্ধুরা, আপনার জন্মছকে যদি এই তিনটি গ্রহ ভালো থাকে তাহলেই আজকের এই ভবিষ্যৎবাণী আপনার সাথে মিলবেই মিলবে। আমি হান্ড্রেড পারসেন্ট গ্যারেন্টি দিয়ে আপনাদের কথা দিতে পারি। আমরা আপনারা প্রত্যেকটা মানুষই চাই যে আমাদের সকলেরই জীবনে সুখ, শান্তি, সমৃদ্ধি আসুক, খারাপ সময় কখনোই আমাদের কারোর জীবনে না আসুক। কিন্তু বন্ধুরা, এমনটা কখনো সম্ভব নয়, কারণ আমাদের জীবনে সুখ দুঃখ গোল গোল করে ঘুরতে থাকে। বন্ধুরা, এই সুখ চলে যাবার পর দুঃখ আসে, আবার দুঃখ চলে যাবার পর পুনরায় সুখ ফিরে আসে। হ্যাঁ বন্ধুরা, আমরা প্রত্যেকেই জানি যে দুঃখের সময় কাটানো অত্যন্ত কষ্টকর হয়, কিন্তু বন্ধুরা, এই সময়ে এমন বিশেষ কিছু সংকেত প্রাপ্ত করা যায় যা দেখে আপনি খুব সহজেই বুঝতে পারবেন যে আপনার ভালো সময় কখন আসতে চলেছে। তাই আপনি যদি অত্যন্ত দুঃখ, কষ্ট ও মহাবিপদে থেকে থাকেন বা আপনি যদি প্রচুর পরিমাণে আর্থিক কষ্টে ভুগতে থাকেন, তাহলে ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখতে থাকুন। চলুন এইবার মূল আলোচনায় প্রবেশ করা যাক। তবে মূল আলোচনায় প্রবেশ করার আগে আপনারা যদি প্রভু জগন্নাথ দেবের আশীর্বাদ ও কৃপাদৃষ্টি লাভ করতে চান, তাহলে জয় জগন্নাথের জয় লিখে কমেন্ট অবশ্যই করবেন। বন্ধুরা, আমি সবার প্রথমে যে বিষয়টি আপনাদেরকে জানিয়ে দেব তা হলো টিকটিকি। বন্ধুরা, যদি আপনারা বাড়িতে তিনটে টিকটিকিকে একই জায়গায় দেখতে পান, তাহলে বন্ধুরা এটি আপনাদের বাড়িতে মা লক্ষ্মীর আগমনের সংকেত বোঝায়। যদি একটি টিকটিকিকে আপনারা অন্য টিকটিকির পিছন করতে দেখেন, তাহলে এটা বাড়িতে উন্নতির সাক্ষাৎ সংকেত বোঝায়। তুলসী মঞ্চে যদি আপনারা টিকটিকি দেখতে পান, তাহলে এটাও খুব ভালো সংকেত বন্ধুরা মনে করা হয়। তাই যদি কোনো বিশেষ দিনে আপনারা এমনভাবে টিকটিকিকে দেখতে পান, তাহলে তার ওপরে অবশ্যই আপনারা চাল ও সিঁদুর দেবেন। এতে বন্ধুরা দুর্ভাগ্য কেটে সৌভাগ্যের আগমন হয়। এরপর দ্বিতীয় যে সংকেতটির কথা বলবো তা হলো কালো পিঁপড়ে। বন্ধুরা, জ্যোতিষশাস্ত্র অনুসার কালো রঙের পিঁপড়ে মা লক্ষ্মীর সংকেত বোঝায়। তাই বাড়িতে যদি হঠাৎ করে কালো রঙের পিঁপড়েরা গোল করে ঘুরতে থাকে, তাহলে এটাও বাড়িতে মা লক্ষ্মীর আগমনের সংকেত দেয়। তাই কালো রঙের পিঁপড়ে দেখতে পেলে তাকে আটা বা চিনি খেতে দিতে কিন্তু একদম ভুলবেন না। এতে বন্ধুরা কিছুদিনের মধ্যেই আপনাদের দুর্ভাগ্যের নাশ হয়ে যাবে। নাম্বার তিন, বন্ধুরা আমরা সকলেই জানি যে স্বপ্নে আমরা বিভিন্ন রকমের সংকেত পাই। তাই যদি আমাদের ভাগ্যে ধন প্রাপ্তি থাকে, তাহলে তা মা লক্ষ্মী আমাদের স্বপ্ন সংকেতের মাধ্যমে দেন। তাই বন্ধুরা, যদি স্বপ্নে আপনারা বারবার ঝাঁটা, পেঁচা, সাপ, বেজি বা পয়সা এই সব সংকেত দেখতে পান, তাহলে অবশ্যই বন্ধুরা আপনার নিকট ভবিষ্যতে আপনাদের ধন প্রাপ্তির যোগ রয়েছে। নাম্বার চার, শঙ্খের আওয়াজ। যদি বন্ধুরা আপনারা বারবার শঙ্খের আওয়াজ শুনতে পান বা আপনার যদি মনে হয় আপনার আশেপাশে বারবার কোথাও শঙ্খ বাজছে, তাহলে নিশ্চয়ই বন্ধুরা আপনাদের ওপর মা লক্ষ্মীর কৃপা হয়েছে। খুব তাড়াতাড়ি বন্ধুরা আপনাদের জীবন থেকে দুর্ভাগ্য কেটে সৌভাগ্যের আগমন হবে। তাই এই মাসে যদি বন্ধুরা আপনারা এই সংকেতগুলি পেয়ে থাকেন, তাহলে আপনারা খুবই ভাগ্যশালী। নাম্বার পাঁচ, বন্ধুরা শাস্ত্রে কিছু পাখিকে বাড়ির আশেপাশে আসা বা বাড়িতে থাকা খুবই শুভ বলে মনে করা হয়েছে। তাই যদি আপনাদের বাড়িতে এই মাসে কিছু পাখি এসে বাসা বাঁধে, তাহলে বন্ধুরা এটি খুবই ভালো সংকেত। বিশেষ করে পায়রা, পেঁচা, ঘুঘু পাখি, চড়াই পাখি। তাই এই পাখি যদি বন্ধুরা আপনাদের বাড়িতে বাসা বাঁধে, তাহলে ভুলেও কিন্তু বন্ধুরা এই সময় আপনারা তাড়াবেন না। এবং অবশ্যই যদি বন্ধুরা আপনারা পারেন, তাহলে তাদেরকে কিছু না কিছু খেতে দিন। এতে মা লক্ষ্মী এবং স্বয়ং পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণের কৃপা সদা সর্বদাই আপনাদের ওপর বজায় থাকবে। সদা সর্বদাই আপনারা জীবনে সফলতা প্রাপ্ত করবেন এবং বাধা বিঘ্নকে কাটিয়ে তুলবেন। বন্ধুরা, এই সময়কালের মধ্যে আপনারা যদি সকালবেলায় কোথাও কোনো কাজে যাবার সময় প্রায় দিনই কোনো বাছুরকে যদি কোনো গোমাতার স্তন পান করতে দেখেন, বা আপনি যদি স্বপ্নের মাধ্যমে প্রায় দিনই কোনো দেবদেবীকে দর্শন করেন, তাহলে আপনি এটুকু সুনিশ্চিত হয়ে যান যে আপনার অত্যন্ত ভালো সময় আসতে চলেছে। বন্ধুরা, এরপর দ্বিতীয় যে সংকেতটির কথা বলবো তা হলো, বন্ধুরা, এই সময়কালে আপনি আপনার ঠাকুর ঘরে পুজো আরাধনা করার সময় যদি আপনার চোখ দিয়ে জল পড়তে শুরু করে, বা পুজো আরাধনা করার সময় যদি আপনার মনে হয় আপনি যে দেবদেবীর পুজো আরাধনা করছেন তিনি আপনাকে দেখে হাসছেন, তাহলে এটি খুবই ভালো সংকেত বলে মনে করা হয়। বন্ধুরা, এর মানে হলো ঈশ্বর বা ভগবান আপনার ওপর খুবই প্রসন্ন। আপনি যে দেবদেবীর পুজো আরাধনা করছেন সেই দেবদেবী আপনার সাথে ও আপনার গৃহে অধিষ্ঠান করছেন এবং আপনার জীবনে ভালো সময় খুব তাড়াতাড়ি আসতে চলেছে। বন্ধুরা, এরপর তৃতীয় যে সংকেতটির কথা বলবো তা হলো, বন্ধুরা, যদি আপনার বাড়িতে বারবার কুকুর, বিড়াল, গরু, হনুমান এমন সব জীব আসতে শুরু করে, বা বা যদি হনুমান এসে আপনার বাড়ি থেকে কোনো খাবার নিয়ে যায়, বা যদি গোমাতা এসে আপনার বাড়ির সামনে দাঁড়িয়ে পড়ে, বা যদি আপনার বাড়িতে কোনো কুকুর বেড়াল বাচ্চা প্রসব করে, বা যদি চড়াই পাখি আপনার বাড়িতে বাসা বাঁধে, তাহলে এটা খুবই ভালো সংকেত বলেই মনে করা হয়, কারণ আপনার বাড়িতে কোনো পজিটিভ এনার্জির বাস রয়েছে আর এর কারণেই এরা ছুটে ছুটে আপনার বাড়িতেই চলে আসে। বন্ধুরা, এরপর চতুর্থ যে সংকেতটির কথা বলবো তা হলো, বন্ধুরা, যদি আপনার ঘুম ভোর তিনটে থেকে ভোর পাঁচটার মধ্যে ভেঙে যায়, তাহলে আপনি এটুকু সুনিশ্চিত হয়ে যান যে আপনি খুবই ভাগ্যশালী, কারণ ব্রহ্ম মুহূর্তে আপনার বাড়িতে কোনো দেবদেবীর আগমন হয় আর তিনি এসে আপনাকে ঘুম থেকে তুলে দেন। বন্ধুরা, যদি আপনি ওই সময় ঘুম থেকে উঠে সেই সময় ঈশ্বরের নাম জপ তপ করেন, ঈশ্বরের কাছে প্রার্থনা করেন, তাহলে আপনার জীবন খুব তাড়াতাড়ি পরিবর্তন হয়ে যাবে। এরপর পঞ্চম যে সংকেতটির কথা বলবো তা হলো, বন্ধুরা, যদি আপনার বাড়িতে হঠাৎই কালো পিঁপড়ের আগমন হঠাৎ করেই বেড়ে যায়, তাহলে এটুকু আপনি সুনিশ্চিত হয়ে যান যে আপনার বাড়িতে মা লক্ষ্মীর আগমন হবে। ফলে টাকা পয়সা জনিত কোনো রকম কোনো সমস্যা আপনার জীবনে আর থাকবে না। তাই অতি অবশ্যই বন্ধুরা, এই কালো পিঁপড়েগুলির দিকে প্রণাম জানিয়ে আটার মধ্যে কিছু পরিমাণ চিনি মিশিয়ে তাদের খেতে দিন। এর ফলে আপনার গৃহে মা লক্ষ্মীর আগমন ঘটবে এবং এর ফলে আপনার পরিবারে সুখ, শান্তি, সমৃদ্ধি ঘটবে। বন্ধুরা, এরপর ষষ্ঠ যে সংকেতটির কথা বলবো তা হলো, বন্ধুরা যদি আপনার বাড়িতে যদি একই জায়গায় যদি তিনটে টিকটিকি দেখতে পান তাহলে এটি অত্যন্ত শুভ বলে মনে করা হয়, কারণ এরাও বাড়িতে মা লক্ষ্মীর আগমনের সংকেত দেয়। এরপর সপ্তম যে সংকেতটির কথা বলবো তা হলো, বন্ধুরা যদি আপনার বাচ্চাদের আগমন বেড়ে যায় বা যদি বাচ্চারা আপনাকে দেখে এক গাল হাসি দেয় তাহলে আপনি এটুকু সুনিশ্চিত হয়ে যান যে আপনার সাথে ঈশ্বরের আশীর্বাদ রয়েছে।